কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, তার উপরে মনটা আবার খারাপ হলো, কারণ হাজব্যান্ড ছুটিতে এসেছিলেন আর ছুটি শেষ হওয়ার পর কাজের জায়গায় ফিরেও গেছেন। আর হাজব্যান্ড চলে যাওয়ার পরেই ছেলে মেয়ে একদমই অসুস্থ, বিশেষ করে আমার মেয়েটা পুরোপুরি বলতে গেলে বিছানার সঙ্গেই মিশে গেছে। এতখানি জ্বর হয়েছে সে আর বলার নয়। এটা কার সঙ্গে হয় আমি জানি না, বাট আমার সঙ্গেই বেশিরভাগ সময়টাই হয়। হাজব্যান্ড যখন ছুটি থেকে চলে যান তখন দুই ভাই বোনই খুবই অসুস্থ হয়ে পড়ে, আর যার জন্য মেয়েটার মুখে কিছুই স্বাদ লাগছে না। তাই ভাবলাম কিছু একটু রান্না করে খাওয়াই। তো মেয়ে বললো, মা রান্না করো না, একটু মুড়ি মাখা করে খাওয়াও। তাই ভাবলাম সন্ধেবেলা কিছু একটা করে দিই। আর সন্ধেবেলা মুড়ি মাখাটা সবার খেতেই ভালো লাগে, তাই বললাম ওকে, চল আমি তোকে একটু আলাদা রকমের করে মুড়ি মাখা করে খাওয়াই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি ধনেপাতা, টমেটো আর আলু কুচিয়ে নিচ্ছি। আলুটা অলরেডি বয়েল করেই রেখেছিলাম, তো তাই ওটাকে কুচিয়ে নিব। আর যেহেতু আমার শনিবারে নিরামিষ থাকে তাই পেঁয়াজ দিইনি, তো নিরামিষভাবেই করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। টমেটো, ধনেপাতা, আলু কুচিয়ে নিয়ে তারপর একে একে সব কিছু মিশাবো। একটা আমার কাছে ভাজা মশলা আছে, আর এই মুড়ি মাখাটা না আমার খেতে খুব ভালো লাগে। মেয়ে বললো একটু বানাও খাই, তবে আচার তেল আবার দিও না, আচারটা খেলে আমার কাশি হবে। তথাস্তু, তাই ওই রকমভাবেই বানালাম। তো এবার দেখতেই পেলে আমি সমস্ত কিছুগুলো কুচি কুচি করে নিলাম। আর ওকে খাইয়েও দিতে হবে। মেয়ে বলছিল আমার শরীরটা খুব খারাপ লাগছে। আর অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, বাচ্চা বাড়িতে কোনো অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর ওর বাবাও ছেলে মেয়ে অন্তেই প্রাণ, এটা সব বাড়িতেই হয়, আলাদা করে কিছু বলার নেই। আর যেহেতু ওর বাবা একটু দূরে থাকেন, সবসময় আসতে পারে না, বছরের বেশিরভাগ সময় আমাদের থেকে দূরে থাকেন। তোমরা এতদিনে আমার ভিডিও দেখে বা আমার লাইভে অনেকেই জানতে পেরেছো বা জানো যে আমার হাজব্যান্ড বাই প্রফেশন একজন আর্মি পার্সন। তার জন্য সবসময় আমাদের ওর কাছে থাকাও সম্ভব হয় না, বা ওরও আমাদের সঙ্গে সময় দেওয়া সম্ভব হয় না। কিছু করার নেই, মেনে নিতে হবে। চলো এবার মূল টপিকে ফিরে আসি। এবার দেখতেই পাচ্ছ আমি সঙ্গে ছিল একটুখানি ছোলা মটর, ওগুলো সেদ্ধ করিনি, নর্মালি দিয়ে দিয়েছি। আর আমার পুচকুটা এখানে দুষ্টুমি শুরু করেছে, আর আমি বলেছিলাম ওই ভাজা মশলাটা দিলাম, আর সঙ্গে এখানে একটু সর্ষের তেল দিলাম। হ্যাঁ, আচারের তেল দিয়েছি, আচার দিইনি, কিন্তু মেয়েটা খেতে পারবে না, তার জন্য ভালো করে এবার মিশিয়ে নেব। আর ওই যে ভাজা মশলাটা বললাম, ওটা আমি একটু করেই রাখি, আমার এমনিতে রান্নাতেও সুবিধে হয়। নর্মালি নিরামিষে রান্নাতে না তুমি ভাজা মশলা বা এমনি কোনো তরকারিতে দিলে কিন্তু খুব ভালোই লাগে খেতে। তো এবার দেখো ভালো করে মশলাটা মিশিয়ে নেব, তারপরে আমাদের খাওয়া শুরু হবে। তো তোমাদের কার কী ভালো লাগে টিফিনে জলখাবারে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা সবার কাছে রিকোয়েস্ট করব, আমার ভিডিওটাকে একটু লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে আর তোমরাও ভিডিও দেখতে পাবে। তোমাদের সবাইকে অনেক অনেক thank you বন্ধুরা, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। আগামী দিনেও তোমাদের এই ভালোবাসা, এই সাপোর্ট আশা করব। তো দেখো এবার আমার মা ছেলের মধ্যে একটা যুদ্ধ চলছে, ও মুড়ি নেবে, আমি মুড়িটা মাখবো, এরকম একটা ব্যাপার। এটা খুনসুটি আমাদের সবসময় চলতেই থাকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মুড়ি মাখাটা কতটা সুন্দর লাগছে, আর খেতেও বন্ধুরা সত্যি খুব সুন্দর টেস্ট ছিল। তোমরাও এরকমভাবে একবার করে খেও, খুব ভালো লাগবে। মুখের মানে শরীর খারাপ থাকলে মুখের স্বাদ আসবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার পুচকুর দুষ্টুমিগুলোও তোমরা দেখতে পেলে। আর আমার মেয়েটার অবস্থা দেখতে পাচ্ছ, কেমন মুখটা শুকিয়ে গেছে মেয়েটার আমার। আর বিশেষ করে ওর ঠোঁট দুটো এতভাবে ফেটে গেছে, মানে ও মুখটা খুলতেই পারছে না, ওর খুব কষ্ট হচ্ছিলো খেতে। তো যার জন্য ছোটো একটা চামচ দিয়ে ওকে একটু একটু করে খাইয়ে দিয়েছিলাম। আর বেসিক্যালি ও ঝাল খেতেই পারে না, তো তার জন্যই আমাকে কাঁচা লঙ্কা নিয়ে খাওয়া। আর আমার লঙ্কা না হলেই হয় না, মানে যে কোনো তরকারি হোক না কেন আমার লঙ্কা লাগবেই লাগবে, সে যে খাবারই তুমি দাও না কেন আমি লঙ্কাটা বেশি খাই। আর আমার মেয়ে টোটাল লঙ্কা খেতেই পারে না, আর এখন আরও শরীর খারাপ হওয়ার জন্য লঙ্কাটা টোটালি খেতে পারছে না। তো মুখটা একটু করে খুলছে, তো আমি তাকে বলছিলাম যে মাম্মা একটুখানি মুখটা খোলার চেষ্টা করো, না হলে তোমার কষ্ট হবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো বলো, আশা করি সবার ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।